বন্ধুরা, আজ আমরা এক্সপ্লেইন করব ২০২৫ সালে মুক্তিপ্রাপ্ত মাদ্রাসি সিনেমাটি, যা হিন্দিতে দিল মাদ্রাসি নামে পরিচিত। কিন্তু এটি শুধু একটি সিনেমা নয়, এটি এক ভয়ঙ্কর যুদ্ধের গল্প। এনআইএ এবং অপরাধ জগতের অন্ধকারের মধ্যে এক ভয়ঙ্কর সংঘাত। একদিকে আছে দুই গ্যাংস্টার বিরাট ও চিরাগ, অপরদিকে আছে এক সাধারণ যুবক রঘু, যে তার ভাঙা জীবনের কাছে এতটাই ক্লান্ত যে প্রতিদিন মৃত্যুর আহ্বান জানায়, কিন্তু ভাগ্য তাকে অন্য কিছুই লিখেছে। এই সাধারণ ছেলে শেষ পর্যন্ত হয়ে ওঠে গল্পের সবচেয়ে বড় নায়ক। সিনেমার শুরুতে দেখা যায় চারটি ট্যাঙ্কার, যা বিহার থেকে তামিলনাড়ুর দিকে এগোচ্ছে, কিন্তু ভেতরে আছে প্রচুর অস্ত্র। এক ভয়ঙ্কর সিন্ডিকেটের পরিকল্পনা হলো এই অস্ত্রগুলো সারা তামিলনাড়ুর মানুষের হাতে পৌঁছে দেওয়া, যাতে গ্যাং ওয়ার ছড়িয়ে পড়ে আর রাজ্য জুড়ে ধ্বংস হয়। ট্যাঙ্কারগুলো যাচ্ছে চিরাগ ও বিরাটের কাছে। তাদের দায়িত্ব এই অস্ত্রগুলো সারা রাজ্যে বিলি করা। কিন্তু খবরটা পৌঁছায় এনআইএর কানে। তারা যে কোনো মূল্যে এই ট্যাঙ্কারগুলো আটকানোর পরিকল্পনা করে, কারণ তারা জানে যদি এই অস্ত্র সাধারণ মানুষের হাতে পৌঁছে যায় তাহলে তামিলনাড়ু সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। এনআইএ হানা দেয়, কিন্তু তখনই প্রবেশ ঘটে ভয়ঙ্কর দুই গ্যাংস্টার চিরাগ ও বিরাট। বিরাটের নখ দাঁত খতম, নির্মম এবং অতিরিক্ত শক্তিশালী। চিরাগের সঙ্গে তার বন্ধুত্ব এতই গভীর যে চিরাগ একসময় বিরাটের জন্য নিজের এক হাত পর্যন্ত কেটে ফেলে। এই প্রবল আক্রমণে এনআইএর মিশন ব্যর্থ হয়। অফিসার প্রিয়েমও গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন। দৃশ্য পাল্টে আমরা দেখি রঘুকে। এক উঁচু বিল্ডিংয়ের ছাদে দাঁড়িয়ে সে জীবন শেষ করার চেষ্টা করছে। চারপাশের মানুষ ভিডিও করছে। রঘু চিৎকার করে জানাচ্ছে সে মালতীকে ভালোবাসত, কিন্তু মালতী তাকে ছেড়ে গেছে। মালতী ছাড়া সে বাঁচতে পারবে না। রঘু ঝাঁপ দেয়, কিন্তু মারা যায় না। সে এমন এক জায়গায় আটকে যায় যেখানে মৃত্যুর কোনো উপায় নেই। সামান্য আঘাত পেলেও বেঁচে যায়। ঠিক তখনই একটি অ্যাম্বুলেন্স আসে, যেখানে আহত অফিসার প্রেমকেও নেওয়া হচ্ছিল। দুজনকেই একই হাসপাতালে ভর্তি করা হয়। সামান্য সুস্থ হতে না হতেই রঘু আবারও আত্মহত্যার চেষ্টা করে, কিন্তু প্রতিবারই কেউ না কেউ তাকে বাঁচিয়ে ফেলে। প্রেম এটি লক্ষ্য করছিলেন, কিন্তু বুঝতে পারছেন না কেন এই ছেলে বারবার নিজের জীবন দিতে চাইছে। এদিকে প্রেমের খবরই জানায় চিরাগ ও বিরাট সেই অস্ত্রগুলো একটি গ্যাস ফ্যাক্টরিতে লুকিয়ে রেখেছে। যদি ফ্যাক্টরি ধ্বংস করা যায় সব অস্ত্র নষ্ট হয়ে যাবে। কিন্তু আগের মিশনে বহু এনআইএ অফিসার প্রাণ হারিয়েছে, তাই প্রেম আর কাউকে ঝুঁকিতে ফেলতে চায় না।
এখন প্রেমের চোখ পড়ল রঘুর দিকে। যেহেতু সে নিজেই মৃত্যুকে তাড়া করছে, তাই তাকে ব্যবহার করা যেতে পারে। প্রেম রঘুকে প্রস্তাব দেয়, মিশন সফল হলে তাকে একটি সম্মানজনক মৃত্যু দেওয়া হবে। রঘু রাজি হয়। অন্যদিকে বিরাট ও চিরাগ ধীরে ধীরে তামিলনাড়ুর নানা জায়গায় অস্ত্র বিলি শুরু করে। শিশুদের হাতেও বন্দুক পৌঁছে যাচ্ছে। ছোটখাটো ঝগড়াতেও মানুষ বন্দুক বের করে একে অপরকে মারতিছে। প্রেম বুঝতে পারে এই মিশন ব্যর্থ হলে গোটা তামিলনাড়ু রক্তে ভেসে যাবে। প্রেম জানতে পারে গ্যাস ফ্যাক্টরিতে সন্ধে 6টার পর সব কর্মচারী চলে যায়। এই সময়ই আক্রমণের সুযোগ। কিন্তু এর আগে রঘুর পটভূমি খুঁজে দেখা প্রয়োজন। তদন্তে জানা যায় রঘু আসলে একজন মানসিক রোগী, যদিও প্রেম তখনও এই তথ্য জানতেন না। গল্প চলে ফ্ল্যাশব্যাকে। মালতী নামে এক মেয়ে গান গাইছিল। হঠাৎ সে দেখে একজন লোককে লুট করছে। ঠিক তখনই রঘু এসে পড়ে। বুঝতে পারে লুট হওয়া ব্যক্তি তার বাবা। রাগে উন্মত্ত হয়ে রঘু ডাকাতদের পিটিয়ে মেরে ফেলে। কিন্তু ডাকাতরা আগেই প্রচুর টাকা চারপাশে ছড়িয়ে দিয়েছে। জনতা টাকা লুট করতে ব্যস্ত। রঘু জনতার উপরও হামলা চালিয়ে তাদের কাছ থেকেও টাকা ছিনিয়ে নেয়। মালতী এটি দেখে ভীষণ বিরক্ত। সে বুঝতে পারে রঘু একজনকে বাঁচাতে গিয়ে বহু মানুষকে আহত করেছে। পরের দিন রঘু মুখের আঘাত নিয়ে ডেন্টিস্টের কাছে যায়। কাকতালীয়ভাবে মালতী সেই ডেন্টিস্টের ইন্টার্ন। মালতী রঘুর চিকিৎসা করে এবং গরম বা ঠান্ডা কিছু না খেতে সতর্ক করে, কিন্তু রঘু তা শোনে না। হাসপাতালের ক্যান্টিনে চা ও বড়া পাও খায়। মালতী রেগে গিয়ে তাকে বকাঝকা করে। রঘু হেসে জবাব দেয়, তুমি শুধু পরীক্ষার নম্বরের চিন্তা করছো, আমার কষ্টের নয়। মালতী শান্তভাবে বলে, আমি দুজনের কথাই ভাবি। এরপর থেকে রঘু প্রায়ই হাসপাতালে আসে। মালতী লক্ষ্য করে যখনই কেউ বিপদে পড়ে বা আঘাত পায়, রঘু তাকে নিজের পরিবারের মতো যত্ন করে। একদিন এক ভয়ঙ্কর বাস অ্যাক্সিডেন্টে বহু আহত মানুষ হাসপাতালে আসে। রঘু তাদের কেউকে বাবা, কেউকে মা, কেউকে মামা ভেবে যত্ন নেয়। মালতী দূর থেকে সবকিছু দেখে অবাক হয়। মালতী রঘু সম্পর্কে আরও জানতে চিকিৎসকের কাছে যায়। সে জানতে পারে রঘু আসলে দীর্ঘদিন মানসিক সমস্যায় ভুগছে এবং চিকিৎসাধীন। আসলে রঘুকে ডিমেনশিয়া ছিল, আর এই রোগটি ঘটে তার উপর পড়া এক ভয়ঙ্কর শখের কারণে। ঘটনাটি ঘটে যখন রঘুর পুরো পরিবার বৃদ্ধাশ্রমে খেতে গিয়েছিল। ঠিক সেই সময় এক বিদ্যুতের তার বাসের উপর পড়ে। বাসে আগুন ধরে যায় এবং 14 জন যাত্রী মারা যায়।
সেই 14 জনই রঘুর পরিবার ছিল। রঘু তখন বাসে উপস্থিত ছিল না, কিন্তু পরবর্তী সময়ে সে দেখেছে কিভাবে তার পরিবার একে একে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই শখ এতটাই গভীর ছিল যে সে পরবর্তী যে কোনো বিপদে থাকা মানুষকে দেখলেই তাদের সাহায্য করতে ছুটে যেত। একবার স্কুলে দেখা যায় কিছু ছেলে একটিমাত্র শিশুকে নৃশংসভাবে মারধর করছে। রঘু তখন হঠাৎ হাজির হয়। সে শিশুকে রক্ষা করে এবং মারধরকারীদেরও কড়া হেনস্থা করে। পরে সেই মারধরকারীরা 20 জন বন্ধু নিয়ে ফিরে আসে, কিন্তু রঘু তাদেরও মোকাবিলা করে এবং সবাইকে হারিয়ে দেয়। এইসবের মধ্যেও মালতী রঘুর প্রতি ঘৃণা বা রাগ অনুভব করে না, বরং তার ওপর প্রেমের জন্ম হয়। যখন মালতী রঘুকে প্রপোজ করতে যায়, রঘু স্বীকার করে যে তার কিছু সমস্যা আছে, সে এক রোগে ভুগছে। কিন্তু মালতী তাকে থামিয়ে বলে, আমি জানি, আর এই কারণেই তো আমি তোমাকে ভালোবেসেছি। এরপর তারা একসঙ্গে সময় কাটাতে থাকে, একে অপরকে বোঝে এবং একে অপরের জীবনকে সমৃদ্ধ করে। ধীরে ধীরে মালতীর উপস্থিতির কারণে রঘুর রোগ কমতে থাকে। সে আগের মতো নিত্যদিন মানুষকে সাহায্য করতে ব্যস্ত থাকে না। মালতী এটি দেখলে মন খারাপ হয়। সে বুঝতে পারে যে রঘু এখন নর্মাল জীবনযাপন করছে, কিন্তু সেই ন্যায় পরায়ণ, অস্পৃশ্যভাবে মানুষের জন্য সাহায্য করা রঘুকে সে খুব ভালোবাসত। ডক্টর তাকে বোঝান, যদি তুমি রঘুর থেকে দূরে থাকো তাহলে সে আবার আগের মতো স্বইচ্ছায় মানুষকে সাহায্য করতে থাকবে। মালতী এই কথা শুনে সিদ্ধান্ত নেয় রঘুকে ছেড়ে দেবে। সে একটা ভয়েস নোট পাঠায় যেখানে বলে, আমি আর তোমার সঙ্গে থাকতে পারবো না, আমাকে খুঁজিও না। এরপর সে চিরতরে চলে যায়। রঘু তখন বিপুল দুঃখে নিজের জীবন ঝুঁকির পেলে ফেলে। সে মালতীকে এত ভালোবাসত যে নিজের জীবনও তুচ্ছ মনে হচ্ছিল। কাহিনীর বর্তমান অংশে দেখা যায় একটি বাচ্চা স্কুলে বন্দুক নিয়ে ধ্বংস করছে। পুলিশ ভয় পেয়ে বাইরে দাঁড়িয়ে থাকে। সকল এনআইএ অফিসারও বাইরে থেকে ভয় পাচ্ছেন, কিন্তু রঘু নিঃশঙ্কভাবে ভিতরে প্রবেশ করে। বাচ্চা তার ওপর দুটি গুলি চালায়, কাঁধে লাগে। সে ভেবেছিল এবার হয়তো মারা যাবে, কিন্তু কমান্ডো এসে বন্দুক ছিনিয়ে নেয় এবং সকলকে রক্ষা করে। রঘু আবারও হোশে আসে, বুঝতে পারে তার পরিকল্পনা ব্যর্থ হয়েছে, কিন্তু সে জীবিত। রঘু বুঝতে পারে শুধু ভালো কাজ করার জন্যই তার জীবন বারবার বাঁচানো হচ্ছে। এরপর সে এনআইএ মিশনে অংশ নেয়। প্রেম স্যার তার পুরো গ্যাস ফ্যাক্টরির তথ্য দেয়। মিশন: রাত 6টার পর ফ্যাক্টরিতে প্রবেশ করে সব অস্ত্র ধ্বংস করা। রঘু রাত 6টার পর ফ্যাক্টরিতে ঢুকে পড়ে। সবাই বুঝতে পারে একজন কর্মী এখনও ভিতরে আছে। রঘু প্রবেশ করে এবং শত্রুদের কঠোরভাবে পরাস্ত করে। ঠিক তখন বিরাট আসে, যিনি অত্যন্ত বিপজ্জনক হলেও প্রচুর মদ পান করেছেন, তাই সে মারামারিতে অংশ নিতে পারেন না।
রঘু বুঝতে পারছে কি করবেন। সে বিরাটের পকেট থেকে মোবাইল তুলে প্রেম স্যারকে কল করে। প্রেম স্যার বলেন, যদি সুযোগ পেয়ে থাকো তাকে মার দাও, সে খুবই বিপজ্জনক। কিন্তু হঠাৎ মোবাইলে চিরাগ কল দেয়। রঘু কল ধরলে চিরাগ বুঝতে পারে এটি বিরাট নয়। সে হুমকি দেয়, যদি কিছু হয় পুরো এনআইএ শেষ হয়ে যাবে। রঘু তখন দুইজনকে একটি কনফারেন্সে এনে বলে, আপনারা দুজন একে অপরের সঙ্গে আলোচনা করুন, তারপর আমি সিদ্ধান্ত নেব। ঠিক তখন মালতী ফিরে আসে। প্রেম স্যার জানায় মালতী এখন পুরোপুরি রঘুর পাশে আছে। চিরাগ হুমকি দেয়, যদি বিরাটকে কিছু হয় আমি মালতীকে মারব। রঘু রাগ ধরে না, সে ক্ষিপ্ত হয়ে বিরাটকে গুলি করে হত্যা করে। পরের দৃশ্যে দেখা যায় রঘু এনআইএর ডার্ক হাউসে মালতীকে পায়। মালতী তাকে ক্ষমা করে বলে, আমি জানতাম তোমার জীবনের ঝুঁকি কত বড়, আর আমি তোমাকে কখনো ছাড়ব না। এইভাবে রঘু ও মালতীর মিলন ঘটে এবং গল্পের আবেগপূর্ণ অংশ শেষ হয়।
বিরাটের কিছু হয়নি, যদিও সে প্রচণ্ড আহত হয়েছিল, তবু বেঁচে ছিল। কিন্তু চিরাগ তা জানে না। তার মনে হয় রঘুই বিরাটকে হত্যা করেছে। এই ভুল ধারণার কারণে চিরাগ সম্পূর্ণ বাউখিলিয়ে যায়। সে রঘু ও মালতীকে ধ্বংস করতে নিজের সঙ্গীদের নিয়ে প্রস্তুত হয়। প্রেম স্যার তার খবরদারির মাধ্যমে এই বিষয়টি জানতে পারেন। তাই তিনি রঘু ও মালতীকে ডার্ক হাউস থেকে সরিয়ে এনআইএ অফিসে নিয়ে আসেন, যেখানে নিরাপত্তা অনেক ভালো। যদিও রঘু গ্যাস ফ্যাক্টরিতে বিস্ফোরক বসায়নি, তাই সব অস্ত্র এখনও চিরাগের দখলে। জীবন বিপন্ন হওয়ায় মালতী ও রঘুকে নিরাপদ স্থানে নিয়ে আসা হয়। মালতীর মনে পড়ে রঘুর ডিমেনশিয়ার ওষুধ ডার্ক হাউসে আছে। সে চায় রঘু ওষুধগুলো নিয়ে আসুক। তাই রঘু সবাইকে না জানিয়ে ডার্ক হাউসে যায় ওষুধ আনতে। কিন্তু তখন চিরাগ ও তার দল এনআইএ অফিসে পৌঁছে ধ্বংসযজ্ঞ শুরু করে। অনেক এনআইএ অফিসার থাকা সত্ত্বেও চিরাগ নৃশংসভাবে সবাইকে হত্যা করতে থাকে। বিরাট চলে যাওয়ার পর চিরাগ আরও হুমকি স্বরূপ হয়ে ওঠে। চিরাগ মালতীকে খুঁজে পায়, রঘু তখন উপস্থিত নয়। ঠিক সেই সময় প্রেম স্যারের ছেলে সন্দীপ, যিনি এনআইএ অফিসার, এসে চিরাগের সঙ্গে লড়তে চায়। কিন্তু চিরাগ ও তার দল সন্দীপকেও নির্মমভাবে হত্যা করে। চিরাগ যখন মালতীকে মারার দিকে এগোতে চায়, তখন বিরাটের মোবাইল থেকে একটি কল আসে। এটি রঘুয়ের কল। রঘু বুঝে গেছে এনআইএ অফিসে ধ্বংসযজ্ঞ চিরাগের করা, মালতীর জীবন বিপন্ন। তাই সে কল করে বলে, বিরাট এখন বেঁচে আছে, আমার নিয়ন্ত্রণে, যদি মালতীর কিছু হয় সে তাকে মারবে। চিরাগ থমকে যায়। সে মালতীকে হত্যা করে না, কিন্তু তাকে নিজের সঙ্গে নিয়ে চলে যায়। চিরাগ জানে মালতী যদি তার সঙ্গে থাকে বিরাট নিশ্চয়ই তার কাছে আসবে। কিন্তু এই ভুল সিদ্ধান্তে রঘুর আগে ফেটে পড়ে। সে চিরাগের অবস্থান খুঁজে বের করে। এনআইএর একজন ইনফর্মার চিরাগের সঙ্গে যুক্ত ছিল। রঘু সেই সূত্র ধরে চিরাগের হেডকোয়ার্টারে পৌঁছায় এবং সেখানে থাকা সকলকে নির্মমভাবে পরাস্ত করতে থাকে। চিরাগ ঘোষণা করে, বিরাট আসুক বা না আসুক, মালতীকে আমি মারব। এই কথা শুনে রঘুর মধ্যে এক ভিন্ন ধরনের বিদ্যুৎ বইতে থাকে। সে চিরাগকে মারধরের মাধ্যমে ঠেকিয়ে দেয়। অন্যদিকে ডার্ক হাউসে বিরাট পুরোপুরি সুস্থ হয়ে গেছে। কিছু এনআইএ অফিসারও সেখানে উপস্থিত। বিরাট এখন ভয়ঙ্কর, একাই অনেককে নির্মূল করতে সক্ষম।
একটি গুরুত্বপূর্ণ তথ্য, রঘু চিরাগকে মারলেও চিরাগ মালতীকে তার সঙ্গে নিয়ে যায়। তারা মালতীকে একটি কন্টেনার ফ্যাক্টরির কাছে নিয়ে যায়, যা তাদের সেফ হাউস। বিরাট বুঝতে পারে মালতীর কারণে চিরাগ মারা গেছে এবং রঘুই এটি করেছে। তবুও বিরাট চিরাগের উদ্দেশ্য পূর্ণ করতে এবং তামিলনাড়ুতে অস্ত্র বিতরণ করতে চায়। অন্যদিকে রঘু সম্পূর্ণ বাউখালানো। মালতীকে তার সঙ্গে নিয়ে যাওয়া হয়েছে এবং তাকে জেলে বন্দি করা হয়েছে। প্রেম স্যারকেও মিশন থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তখন সিন্ডিকেটের লোকেরা রঘুকে হত্যার উদ্দেশ্যে জেলে আসে। প্রেম স্যার বলে, যাও তাকে মারো, কারণ প্রেম স্যার বুঝেছেন রঘুর ক্ষমতা। রঘু তাদের সঙ্গে লড়াই করে নির্মমভাবে সবাইকে পরাস্ত করে। ধীরে ধীরে সে সেই স্থানে পৌঁছায় যেখানে বিরাট আছে। কন্টেনার ফ্যাক্টরিতে পৌঁছে রঘু একাই বিরাটের অনেক সৈন্যকে পরাস্ত করে। শেষে রঘু ও বিরাটের মুখোমুখি লড়াই শুরু হয়। বিরাট অত্যন্ত বিপজ্জনক ছিল। এক মুহূর্তের জন্য মনে হল হয়তো রঘু তার সঙ্গে লড়াই করতে পারবে না, কিন্তু বিরাট এক বড় ভুল করে ফেলল। যখন রঘু দুর্বল অবস্থায় ছিল, বিরাট মালতীকে হত্যা করার চেষ্টা করে। রঘু তা দেখে মুহূর্তের মধ্যে তার মস্তিষ্কে এক ধরনের বিদ্যুৎ ছুটে যায়। যাকে মানসিক রোগী বলা হয়, যাকে পাগল বলা হয়, সেই রঘু পুরো পাগলপনকে বাইরে বের করে আনে। সে বিরাটের মুখোমুখি দাঁড়ায়। এখন বিরাটের পক্ষে কিছু করা সম্ভব হয়নি, কারণ চিরাগ শুধু ভয় দেখিয়েছিল, কিন্তু বিরাট বাস্তবে মালতীকে আঘাত করার চেষ্টা করেছে। এই দৃশ্য দেখে রঘুর রাগ অসীম হয়ে ওঠে। এক মুহূর্তের জন্য বিরাটও ভয়ে কেঁপে থাকে। শেষ পর্যন্ত বিরাট সমস্ত অস্ত্র ফেলে দেয় আর রঘু তাকে নির্মমভাবে পরাজিত করে। এই সময় আমরা দেখি মালতীকে একটি গুলি লাগে, কিন্তু ভাগ্যবশত তার কিছু হয়নি। মালতী পুরোপুরি সুস্থ হয়ে যায় আর রঘু আবার তার সঙ্গে মিলিত হয়। এই মুহূর্তে গল্পের সমাপ্তি ঘটে। রূপকথার ফ্রেমের পক্ষ থেকে রইল ভালোবাসা। ভালো থাকুন, পাশে থাকুন, কারণ গল্প তখনই সার্থক হয় যখন তা কাউকে ছুঁয়ে যায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন হৃদয় ছোঁয়া গল্প নিয়ে আমরা হাজির হচ্ছি প্রতিবার, শুধু আপনাদের জন্য রূপকথার ফ্রেমে।